প্রেমের রং লাল হলে রাগের রং কালো, তোমায় ছাড়া আমি থাকবো সব দিন ভালো। চলে গেলে চলে যাও, ডাকবো না আর মুড়ে, দুঃখ কষ্ট নিয়ে যাও, এসো না আর ফিরে। ও আমার মনের সাথী, কেন করছো তুমি রাগ? আমি তোমায় ভালোবেসে এনেছি নতুন পোশাক। আজ মন মোর চঞ্চল, বইছে দুটি আঁখি, সব কিছু শেষ হয়ে গেছে, তাও মন চাইছে তোমায় দেখি। সেই প্রেমের রাস্তা হয়ে গেছে বন্ধ, তোমার সাথে প্রেম থাকাই হয়ে গিয়েছিলাম আমি অন্ধ। সব ভুল মাফ করেছি, করেছি তোমায় ভরসা, বারবার ধোকা দিয়ে ভেঙেছ আমার আশা। প্রতিটা কথাই মিথ্যা থাকে, সব কিছুই যেন সাজানো, তুমি না থাকায় আমার জীবন ছিল একদম গোছানো। আর ভালোবাসা চাই না, চাই ভালো একটা বন্ধু, ভালোবাসার থেকে তো সঙ্গে থাকে ভালো শত্রু। প্রেম পাগল ছিলাম, তাই তো বারবার ঠকেছি, প্রতিবার আলাদাভাবে তোমার মুখোশটা দেখেছি। হারিয়ে যাওয়া জিনিস জানি না আর খুঁজতে, তোমায় নিয়ে আঁকা ছবিগুলো বসেছি আজ মুছতে। বালিতে লেখা নামগুলো হয়ে গেল জলে ধোয়া, মনে হাজারো স্বপ্ন ছিল, সব হয়ে গেল হাওয়া। চাঁদের আলোয় আলোকিত হয়েছে আমার প্রেম, চাঁদে আজ গ্রহণ লেগেছে, তাই তো খেলেছ আমার সাথে গেম। তুমি যদি চাও দেব বদলে সব কিছু, ভালোবেসে হাতটি ধরো, হতে দেব না তোমার কিছু। মনের পায়রা উড়ে গেল, পড়ল তার এক পাখা, সেই পাখাতে লেখা আছে তোমার ধোকা দেওয়ার কথা। স্মৃতিতে তুমি আছো, তাই তো করছি এত ভুল, ছেড়ে যাওয়ার পরেও তুমি দিচ্ছ আমায় মাসুল। আগে দুজনের সাথে ছিলাম, ছিলাম একসাথে কত ভালো, একসাথে ঘুরতাম দুজনে, রাতের বেলায় দেখতাম চাঁদের আলো।